আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটি নিয়ে আসছি সবাইকে সতর্ক করার জন্য। এটা হচ্ছে রিয়াদ বাতা কুবরির নিচে বাঙালি মার্কেটের সাথেই। তো যারা রিয়াদে থাকেন সবাই কম বেশি এই জায়গাটা চিনেন। আর এখানে আসলে সবার একটা জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে চারপাশে অনেক প্রাইভেট গাড়ি দাঁড়ানো থাকে আর আমাদের সবাইকে ডাকাডাকি করে যে সোলায় যাবেন কিনা, হারা যাবেন কিনা। তো বর্তমানে আমাদের প্রবাসীদের জন্য সবচেয়ে বড় একটি মরণ ব্যাধি হচ্ছে অপহরণ, যেটি আমরা প্রতিদিনই ফেসবুকে ঢুকলে দেখতে পাই। আমাদের প্রতিদিন অনেক প্রবাসী ভাইদেরকে কিডন্যাপ করা হয়, অপহরণ করা হয়। আর এই জায়গা থেকে অনেককে অপহরণ চক্র নিয়ে গেছে, এটাও আমরা দেখি। তো প্রবাসী ভাইদের জন্য একটি সতর্কমূলক বার্তা থাকবে, সেটা হচ্ছে যারা এই বাতায় আসেন বিভিন্ন কারণে, কাজে বা ঘোরার জন্য, শপিং করার জন্য, অবশ্যই সবাই চেষ্টা করবেন ট্যাক্সিতে চলাফেরা করার জন্য, না হলে মেট্রো আছে আর সেপকো বাস যেগুলা দশ নম্বর, এগারো নম্বর, ষোলো নম্বর বাসগুলা, এই বাসগুলাতে বা সেপকো মেট্রো বলেন, ট্যাক্সি বলেন, এগুলো মোটামুটি এখন পর্যন্ত নিরাপদ প্রবাসীদের জন্য। আর যে প্রাইভেট গাড়িগুলা, এগুলা আসলে সবাইকে দেখতে মানুষ মনে হয়, এটার ভিতরে কিছু কালফিট থাকে, অমানুষ থাকে যারা আমাদের ভাইদেরকে হয়রানি করে। তো আসলে এটার মধ্যে ভালো মানুষও আছে যারা এই ড্রাইভ করে নিজের জীবন জীবিকা নির্বাহ করে। তো খারাপদের জন্য এখন তাদেরও অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। তারাও এখন আগের মতো ওরকম মানে মানুষ পায় না, কাস্টমার পায় না। তো এটা আসলে আমাদের দেশের কিছু কালফিটদের জন্যই আজকের এই দুরবস্থা, এবং আমাদের জন্য যে কোনো সময় সৌদি সরকারের তরফ থেকে বড় বিপদ আসতে পারে, এটা সময়ের অপেক্ষা মাত্র। তো সবাই অবশ্যই চেষ্টা করবেন রিয়াদের ভিতরে যারা থাকেন বাতায়।